Samsung S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন টাইটেনিয়াম গ্রে, অরিজিনাল ভিয়েতনাম এবং অরিজিনাল স্টিকার। এখন আনবক্সিং হবে এবং লালবাগ থেকে চলে এসেছে হৃদয় ভাই সেটটি পারচেস করতে আমাদের কাছে। ভাই নেন, আপনিই খোলেন, আপনার ফোন আপনার হাত থেকেই ওপেন হোক। একেবারে অরিজিনাল ফোন, অরিজিনাল ভিয়েতনাম। না, এই এখান থেকেই খুলতে হবে ভাই, ওইখানে খুললে বক্সের ইয়া উঠে যায়, বুঝছেন? তাতে বক্সটা দেখতে খারাপ লাগে, কারণ ওরা তো অপশন দিয়েই দিছে। এই সেই ফোন টাইটেনিয়াম এবং অরিজিনাল ভিয়েতনামে এই জায়গায় খোদাই করে লেখা থাকবে আইএমইআই সহ, সেটা এখানে লেখাই আছে S twenty four ultra titanium grey.
একরাম, এই ক্যামেরাটা পাওয়া যাবে?
ভাই পলিটা তোলেন এবং অন করেন।
গেটে যাও তো।
বক্সে পাবেন একটি cable type C to type C এবং একটি সিম রিজেক্টর পিন।
মোবাইলে নিয়ে
এটা ওই যে বক্সের উপরে।
হ্যাঁ হ্যাঁ আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি। এবার অন করেন ভাই আপনার হাতে।
ফোন দিয়ে কই দেখো, আমি গেটের সামনেই আছে, এটা দিয়ে দিবা আর কি।
এই সেই Samsung S twenty four ultra titanium grey বারো দুইশো ছাপ্পান্ন, দুইশো megapixel camera, type C port, forty ফাইভের ওয়াটের চার্জার, মোটামুটি সারাদিন ব্যাকআপে থাকবে। ইউনাইটেড স্টেট, সেটটা সম্পূর্ণ সেট আপ হবে। অরিজিনাল অথেন্টিক ফোন পেতে চলে আসুন Bashundhara city basement two, shop number একশো এক, গেট গ্যাজেটসে। সম্পূর্ণ রেডি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটি, হান্ড্রেড এক্স জুম। যদি আমরা ক্যামেরা দেখি এবং যদি জুম করি
ওজি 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 হলে
তাহলে বোঝাই যাচ্ছে
কাভার কোনটা?
কত জুম হয়।
কাভারটা একটু সময় দাও, ইয়াটা আসুক, জিয়াটা আসুক।
যাদের প্রয়োজন তারা চলে আসবেন Bashundhara city basement two, shop number একশো এক, Get Gadgets.